রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এ পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এ পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এ লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে, আজ তার এক হাজার একচল্লিশ দিন। এই এক হাজার একচল্লিশ দিন ধরেই রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের সঠিক পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এই আন্দোলনের একমাত্র কারণই রেলের জমি অধিগ্রহণ। যে জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ সম্পূর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেট, যে কমার্শিয়াল মার্কেট রেলপাড়ের ব্যবসায়ীদের একমাত্র উপার্জনের জায়গা, আজ সেই জায়গা ধূলিসাৎ করে দেওয়ার যে চেষ্টা চলছে তারই প্রতিবাদে এবং ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজ দীর্ঘ এক হাজার একচল্লিশ দিন ধরেই এই ধর্ণা, এই বিক্ষোভ, এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে এবং এই আন্দোলন তারা আগামী দিনেও চালিয়ে যাবে যতদিন না রেলপাড়ের ব্যবসায়ীদের সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে।